জি।
চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা। কেউ যদি বিদেশি জুতা কম দামে কিনে জিততে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। চিপ রেট ডিসকাউন্ট শপ পাইকারি দামের থেকে কম দামে পাইকারি বিক্রি করে থাকে। এই রমজানের ঈদে যদি কেউ বড় বড় case girls boys mens ladies shoe loafer যদি কিনে জিততে চান, এক লাখ টাকার কেনাকাটা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা আপনার কেনা লাখে সেভ হবে। যদি কেউ জিততে চান, এত সুন্দর সুন্দর জুতাগুলো যদি কেউ কম দামে কিনে জিততে চান, আপনার চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। এই যে জুতাগুলো দুই হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। অরিজিনাল কেজুয়াল দেখেন, চায়না ফিটিং, চায়না মেডের, চায়না সবকিছু। এত সুন্দর সুন্দর জুতাগুলো যদি আপনার এই দুই হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। পাইকারি আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবেন। এই জুতাগুলো মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর জুতাগুলো যদি আপনারা কম রেটে পেতে চান, আপনারা চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে। এই জুতাগুলো দুই হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে জুতাগুলো মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি। যদি এত সুন্দর সুন্দর জুতাগুলো যদি কম দামে পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন। সুন্দর জুতা, দামি জুতা যদি কম দামে কেউ পাইকারিতে সংগ্রহ করতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপ কম দামি মাল কম দামে বেচে না, বেশি দামি মাল কম দামে বিক্রি করে থাকে। চিপ রেট ডিসকাউন্ট শপের থেকে আপনারা কিনে মাল কিনে খুচরা বিক্রি করে অনেক লাভবান হতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। এই জুতাগুলো মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবেন। এই জুতাগুলো আঠারোশো টাকার উপরে original China fitting, China material, China সবকিছু, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট শপ থেকে আমি শফিক ভাই। যদি আপনারা বিদেশি জুতার কম দামে কেউ পেতে চান, হ্যাঁ পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, যে সমস্ত পাইকারি নিয়ে পাইকারি business করতে চান অথবা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান, এবং একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। কিনে যদি জিততে চান বিদেশি জুতাগুলা চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসা পানি ট্যাঙ্ক গেটের পশ্চিম পাশে দেওয়াল সাথে রাস্তার সাথে। এই জুতাগুলো মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবেন। Original hundred percent authentic China জুতা। এই জুতা চান চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। তাছাড়া এই যে দেখেন লেডিস জুতা আছে, বাচ্চা জুতা আছে, এই যে দেখেন বাচ্চা জুতা আছে, তারপরে কেটস আছে, তারপরে বাচ্চাদের লোফার আছে, দেখেন এই লোফার আছে। সব ধরনের জুতা যদি কম দামে কিনে জিততে চান এই ঈদে, তাহলে চিপ রেট ডিসকাউন্ট হবে, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি বিক্রি করে চলে আসেন।
জি ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
ভাই ভরপুর কালেকশন দেখছি ভাই, কিছু দেখাবেন?
হ্যাঁ ভাই ভরপুর কালেকশন ভাই, আমরা চায়না মাল অনেক বিদেশি মাল অনেক কম দামে বিক্রি করে থাকি।
জি জি।
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। যদি এত সুন্দর সুন্দর জুতাগুলো যদি আপনারা কম রেটে পাইতে চান, তাহলে আমাদের চ্যানেলটা ফলো করবেন।
আচ্ছা। জি।
এই দেখতেছেন এই জুতাগুলো মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি।
আচ্ছা। জি।
মার্কেটে আঠারোশো টাকার দুই হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি।
আচ্ছা।
পাইকারি দামের থেকে কম দামে পাইকারি আমরা বিক্রি করে থাকি। এই জুতাগুলো মার্কেটে পাইকারি আঠারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি। ডিসকাউন্ট সব থেকে যদি এত এত সস্তা দামি দামি জুতা যদি কেউ কম দামে পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপকে ফলো করেন। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা।
জি।
আমরা অনেক দামি মাল কম দামে বিক্রি করে থাকি পাইকারি। এই ঈদ উপলক্ষে যদি কেউ পাইকারিতে জুতা কিনে যেতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি পানির ট্যাঙ্কির গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। এই জুতাগুলো মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। এই জুতাগুলো ট্যাঙ্কির গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে, দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। বারোশো টাকার থেকে বেশি পাইকারি মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আমার কাছে পাইকারি পেয়ে যাবেন হচ্ছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবেন। এই যে জুতাগুলো মার্কেটে পাইকারি সতেরোশো আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবেন। এই যে জুতাগুলো মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর বিদেশি জুতাগুলো যদি দেখেন পুরো দোকান ভরা, মার্কেট থেকে যদি একটা চ্যালেঞ্জিং একটা রেটে কম রেটে পেতে চান তো চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার সাথে যোগাযোগ করবেন। তার উপরে পাইকারি আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবেন। মার্কেটে বারোশো টাকা, মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবেন।
জি,
সংগ্রহ করে বিক্রি করে লাভবান হতে চান আপনার চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। এই দেখেন অনেক সুন্দর original China fitting, China meter, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারেন লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই দেখেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর লোফার আছে, এই লোফারগুলো এক হাজার বারোশো টাকা মার্কেটে পাইকারি, আমার কাছে ছয়শো সাতশো টাকার ভিতরে পাঁচশো ছয়শো সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো চলে আসেন, কেনে যদি জিততে চান চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন।
কি করতেছেন ভাই? ভাই
ভাই এই নতুন বাচ্চা মানে লট নামছে ভাই।
জি ভাই, লট নামছে না?
ভাই এই যে জুতাগুলা কেউ যদি চায়না বয়েজ স্যান্ডেল কিনে যদি কেউ জিততে চান এই রমজানে চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন।
জি,
চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করে থাকে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। বিশ পঁচিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, অনেক সুন্দর সুন্দর গার্লস বয়েজ স্যান্ডেল আছে। এই স্যান্ডেলগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং প্রাইসে আমার এখানে পেয়ে যাবে। লাখে তাদের ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা কেনা সেভ হবে। এই জুতাগুলো original China fitting, China meter, China সবকিছু, চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নতুন নতুন বয়েজ স্যান্ডেলগুলো আমাদের লট নামাই আমরা এখান থেকে এই মালগুলো আপনারা কিনে অনেক ভালো লাভবান হতে পারবেন।
কেন হয়েছে ভাই?
এই জন্য এত সস্তায় জুতাগুলো পেতে হলে আপনারা চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের দেওয়ালের সাথে রাস্তার সাথে। তাছাড়া ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে। ছয় মাস, নয় মাস, বারো মাস রাপ টাপ অনেক চমৎকার চমৎকার জুতা যদি কেউ জিতে বেশি অনেক দামি জুতো যদি কেউ জিতে কিনে জিততে চান চলে আসেন চিপ রেট ডিসকাউন্ট শপে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বিক্রি করে না, বেশি দামি মাল কম দামে বিক্রি করে।
জি ভাই,
এত সুন্দর সুন্দর জুতাগুলো যদি আপনার কম দামে সংগ্রহ করতে চান আপনার চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। এক লাখ টাকার পাইকারি দামের জুতা কিনে আপনারা লাখে ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা কেনা যেতে পারবেন।
সেভ হইবে।
আমাদের এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কেটস আছে। তারপর দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর এখানে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর লোফার আছে।
লোপার
এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা আছে।
লেডিস কালেকশন আছে। লোক
তারপরে দেখেন এখানে লোফার আছে, কেটস আছে, সব ডিজাইনের জুতাগুলো আমাদের এখানে পেয়ে পেয়ে যাবেন।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। এগুলো দেখতেছেন, কেউ যদি এত সুন্দর সুন্দর জুতা যদি কিনে যদি জিততে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করে থাকে। Cheap rate discount shop China fitting, China meter, China সবকিছু। এই জুতাগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মালগুলো অনেক কম দামে বিক্রি করে থাকে, পাইকারি বিক্রি করে থাকে।
জি
এই জুতাগুলো আপনার অনেক সুন্দর রাপ টাপ, ছয় মাস নয় মাস বারো মাস রাপ টাপ ইউজ করবেন। অনেক চমৎকার চমৎকার জুতাগুলো।
ইউজ করা যাবে,
এই জুতাগুলো যদি কেউ যদি কিনে যেতে চান পাইকারি দামের থেকে কম দামে চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। শত শত হাজার হাজার ডিজাইনের জুতা আছে আমাদের এখানে, গার্লস আছে, বয়েজ আছে, লেডিস আছে, কেটস আছে, শু আছে, লোফার আছে, বাচ্চাদের জুতা আছে। তো চলে আসবেন আপনারা চিপ রেট ডিসকাউন্ট শপে, গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। ছয় মাস নয় মাস বারো মাস রাপ টাপ ইউজ করবেন, মন চায় লুচি শেষ হবে কিন্তু জুতা শেষ করতে পারবে না।
জুতা শেষ হবে না।
এত চমৎকার চমৎকার জুতাগুলো যদি কেউ অরিজিনাল চায়না, অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করে থাকে, চিপ রেট ডিসকাউন্ট শপ। এত সুন্দর সুন্দর জুতাগুলো যদি আপনারা কম দামে পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। আর কিনে জেতার জন্য আমরা আছি। আমাদের দোকানের নাম হলো চিপ রেট ডিসকাউন্ট শপ। এই দেখেন শত শত ডিজাইনের কেটস আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। এই জুতাগুলো মার্কেটে পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার টাকা পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে আসলে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নতুন জুতাগুলো এক হাজার বারোশো টাকা, নয়শো টাকা এরকম রেটের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা।